সামনে মহারমের মাস আছে সাবধানে আমাদের অনেক ছেলেরা আছে তারা বলে চ আমাদের গায়ে মহরম হয় নাই লাঠি খেলা হয়নি অন্য গায়ে দেখে আসি আপনাদের লাল গুলাই হয় না হয় না কথা বলে হয় কষ্ট যে নামাজ নাই রোজা নাই কিন্তু আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে কি বলছে আবার কেউ কেউ হাফ গ্লাস চালায় সেদিনে দেখলাম কি বুঝলেন একজন মুর্শিয়া গাইছে মুর্শিয়া আহা হাজরতে হোসেন নামাজ নাই মসজিদে আজান হচ্ছে আর এরা ময়দানে বলছে হোসেন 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 আপনারা যে কোন মলবি যারাই কারবালার ইতিহাস বলছে ইতিহাসটা সাকসেসফুল ইতিহাস নয় যে মলবি লিখেছে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার 53 বছর পরে কারবালা 52 থেকে 53 বছর পরে কিসের ঘটনা কারবালার ঘটনা আচ্ছা আমাদের দেশের কিছু ভন্ড মোল্লা বলছে কোরআন কি اندر ہے حضرت শহীদ हो गया ये হাদিস کے اندر ہے بے اللہ کے رسول چلے گئے پھر হাদিস کہاں سے আচ্ছা নবীজি চলে যাওয়ার পর আর হাদিস থাকবে কথা বলেন না কেন নবীজি যেগুলো করেছেন বলেছেন সেগুলো হাদিস নবীজি চলে গেছেন হাদিস শেষ কিন্তু বলছেন না হাদিসে আছে বড় কষ্টের বিষয় ইসলামে এটা একটা বড় দুর্ঘটনা জাহাজিরাতে হোসেন আল্লাহ নবীর জলিলুল কাদের সাহাবি শহীদ হয়ে গেছেন কারবালার প্রান্তরে বিলিপতে পাক এটা একটা দুর্ঘটনা আর ঘটনাটা ঘটেছে মহরম মাসে কিন্তু এটার মানে এটা নয় করে ড্যান্স করে দুঃখ পালন পৃথিবীর মুসলিম ছাড়া যতগুলো জাতি আছে সব জাতিকে জিজ্ঞেস করো তোমার ওপরে থূপ ফেলাবে যে লোক মারা গেলে আমরা ড্যান্স করি বাম মরে গেলে বলছে আমার বাপের নামে কুলখানি করতে হবে তোমার বাপের নামে কোরআন খানি তোমার বাপের নামে মিলাদ আর আল্লা শহীদ হয়েছে বলছে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করতে হবে আন্ডার প্যান্ট আমি যদি মিথ্যা বলে থাকি আমি স্টেজে আছি আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন এই গাড়িটাও ছিল না আমার এই গত বছরে মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে আসছিলাম কিসের দিনে মহররমের দিনে রাতের বেলায় হাই রোডের উপরে এনএস এর উপরে দিল্লি রোডের উপরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে তেলিপুকুরের কাছে আগুন ধরে গেছে রোড জ্যাম আমি বললাম টাউনের ভেতর দিয়ে ঢুকাও নবাব হাটে উঠব ঢুকিয়েছে আমার চোখ লেগে গেছে সঙ্গে সঙ্গে কি করেছে জানি ড্রাইভার করজেন গেট দিয়ে ঢুকিয়েছে যেমনি করজেন গেট দিয়ে ঢুকিয়েছে গিয়ে খানিক্ষণ পরেই দেখছে ড্যান্স চলছে আমাকে উঠুচ্ছে ভাই অবস্থা দেখো আমি দেখলাম মুসলমান ছেলে মেয়েরা মদ খেয়ে উদুম ড্যান্স করছে আর তাদের হাতে কলমা লেখা না। এগিয়ে গেলাম একজন গাড়ি এগিয়ে নিয়ে চলো এগিয়ে যখন নিয়ে আসা হলো তখন দেখলাম এটা মাতাল দেখতে পেয়ে যাবে ভেতরে লাইট জ্বালা ইরাসিনের গাড়ি পার কর মাལ་ একদম তাল হয়ে আছে খেয়ে। কোন রকম ধরে ধরে আমার গাড়ি পার করলো আর আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম আল্লাহ তুমি এই যুবক যুবতীকে হিদায়াত দাও এগুলো কোনো অমুসলিম ঘরের নয় মুসলমান করেছে আপনি দেখুন এই রমজানুল মুবারকের মাসে আমাদের দেশে হিন্দু ভাইরা নাম নবমীর উৎসব পালন করেছে বহু জায়গা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে মুসলমানরা অভিযোগ করেছে আমাদের মসজিদের সামনে দিয়ে বাজনা বাজিয়ে গেছে হিন্দু ভাইরা ওটার নাম অপরাধ ওটার লেগে থানায় অভিযোগ করেছ ওটা অপরাধ করে ফেলেছে আর আমি দেখিয়ে দেব ঈদের দিনে মুসলিম পাড়া করে মসজিদের পাশে হারাম খোররা ডিজে বক্স বাজিয়েছে ওটা দোষের নাই ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ফাংশন ঈদ উপলক্ষে এটা আর একটা হিন্দু ভাই নিজের ধর্ম পালন করে তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে অপরাধ নিজের বিবেকটাকে ঠিক করো নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসো আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করু আমিন আপনাদেরকে শেষ কথা বলি তিনটে কথার উপরে আমল করবেন কটা বললাম তিনটে তিনটে কথার উপরে আমল করলে যুবকরা শোনো যুবতীরা শোনো সাধারণ ব্যবসায়ীরা শুনেন আপনার মালে আল্লাহ কোনোদিন দিন কমিয়ে না হ্যাঁ আমার বিশ্ব পৃথিবীর মানুষকে বলো আমি আল্লাহ যাদেরকে মাল দিয়েছি শুনে নাম সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে বলিয়া পরে তোমরা দেখবে তোমার কাছে এতিমার মিসকিন তোমার এলাকাতে কে আছে অবনা সাবিলি ওয়ালা তুবদ্দির তাবদির তারপরে দেখবে তোমাদের কাছে মুসাফির কে আছে এই তিন সঙ্গে যারা ভালো ব্যবহার করবে এদের যারা খেয়াল রাখবে আল্লাহ তাদের মালেতে বরকত দেবে ইনাল মুবদ্দিরিনা কানু ইখওয়ান আশ-শায়াতিন ওয়া কান শাইতানু লিরাব্বিহি কাফুরা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও আর যারা অপব্যয় করে তারা হচ্ছে শৈতানের ভাই যারা অপব্যয়কারী আল্লাহ তাদের মালকে কেড়ে নেয় আমার ভাইয়ের আমার মায়েরা পড়ে না অপব্যয় কাকে বলে শোনো ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা ইসলাম বিরোধী কাজ করা গান বাজনায় টাকা খরচ করা মদেতে গাঁজাতে লটারিতে টাকা খরচ করা গান বাজনায় মজমস্তিতে ইসলাম বিরোধী যে কোনো কাজেতে নিজের পয়সাকে মালকে খরচ করা এটা হচ্ছে শৈতানের কাজ আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্নাস শাইতানা ইন্নাল মুবাদদিরিনা কানু ইকুয়ানাস শায়াতিন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই আমার ভাইরা আমার মায়েরা বড়েরা কান খুলে শুনে নেন আপনার পয়সা যদি সৎ জায়গায় ব্যয় হয় পৃথিবীর মধ্যে দুটো জায়গা সবথেকে সুন্দর একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা আলোচনা হয় যে জায়গায় বসে আছে এই জায়গায় কোরআন হাদিস নবীজি সাল্লাম আল্লাহ আদর্শে নবীজির আদর্শের কথা আলোচনা হলো আমার মুসলমান ভাই আমি প্রথমেই বলেছি মসজিদ আল্লাহর ঘর কারুর ব্যক্তিগত ঘর নয় এই ঘরে মসজিদে মাদ্রাসায় ইলমের পেছনে দিনের পেছনে যাদের টাকা খরচ হবে তারা ভাগ্যবান যাদের জাকাত খরচ হয়েছে জাকাত দেয় না তারা জাকাতের মাল খাচ্ছে যত বড়ই ধনী হবে যাদের ওষর আছে আর ওষুধ দেয় না তারা ওষোরের মাল খাচ্ছে আল্লাহ যদিকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করে না তারা কৃপণতার কারণে কেমতের দিনে তাদের মাল তাদের জন্য কাল হয়ে ধরাবে ওই জন্য কোরআনে অপর জায়গায় আছে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাসা আল্লাযী জামা লাউ ওয়া আতাদা তারা মাল জমা করে আর বারবার গুণয়ন করে ইয়াহসাবু আননা মালাহু আখলাদা আর তারা মনে মনে ভাবেই এই সম্পদ আমাদের কাছ থেকে আর কোনোদিন যাবে না যা মাল পেয়েছি আল্লাহ কোরআনে বললেন কাল্লা লাইুম বাজান্না ফিল হুতামা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুতামাতে নিক্ষেপ করব ওয়ামা আদরাকা মাল হুতামা ওগো আল্লাহ হুতামা কি জিনিস আমার আল্লাহ বললেন নারুল্লাহিল মুকদা সেটি হচ্ছে আমার একটি পর্যন্তিত আগুন সেখানে নিক্ষেপ করা হবে এমন আগুন যে কোন পদার্থকে ফেললে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় আমার মুসলমান ভাই আমি আপনাদের মধ্যে কোরআনের পাড়া কটা বলুন কথা বলে তিরিশটা পাড়া পাঁচশো টাকা করে তিরিশ জন ভাই কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন পাঁচশো টাকা করে আমি আসি মুসাফির মানুষ আমি আপনাদেরকে দোয়া দিয়ে যাব আমি ফজরে দোয়া করব আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে ৩০ জন কে কে আছে আল্লাহর বান্দা পাঁচশো টাকা করে বলেছে আমি ধোয়া দিয়ে যাব জাজাক আল্লাহ আলহামদুলিল্লাহ মাসা একজন হয়েছে আমি তিরিশ জন চেয়েছি আমার মুসলমান ভাই জাকির হাদিসে আছে গচ্ছিত সম্পদ জাজাক আল্লাহ আল্লাহ আপনার দানকে কবুল করুন মাসা আল্লাহ তিনজন হয়েছে ভাই একটু তাড়াতাড়ি একটু ফটফট করে করে বলেছি মরণের পরে আল্লাহ আপনার দানকে কবুল করুক হায়াতে কেমতে দিনে মানুষ খালি কামবে আর বলবে যে আমরা যদি আরো কিছু দান করতাম আমার জন্য মঙ্গল হতো মাশাল আল্লাহ কবুল করুক আল্লাহ আপনার জানে মানে ইজ্জতে বরকত দেখ মাস আল্লাহ আল্লাহ কারবারে বরকত দেখ আমার ভাই একটু তাড়াতাড়ি উঠে আসে একটা প্রশ্ন আছে কি ভাঙড়ের এম এল এ নৌসাদ সিদ্দিকির ব্যাপারে যে রেপ কেস আছে অপবাদ দিয়েছে এর ব্যাপারে আপনা আপনি কি বলবেন মাসাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ আর কে আছেন ভাই একটু তাড়াতাড়ি আসি আল্লাহ আপনাদের আমি রাজনৈতিক ভাবে কেউ কি চিনি না পার্সোনাল ভাবে আমি নৌসাদ সিদ্দিক চিনি ওনার এলাকায় গেছি ওনার গ্রামে গেছি ওনার আশেপাশে সব জলসা করেছি ওনার এলাকায় তবে একটা কথা বলি আমার মুসলমান ভাই আপনা আমি প্রমাণ দিয়ে যাচ্ছি মিডিয়াওয়ালারা নৌসাদের গ্রামে গিয়েছিল নৌসাদ সিদ্দিকীর গ্রামের মানুষ বলেছে ছোট থেকে মানুষ হয়েছে ভদ্র ছেলে ভালো ছেলে রাজনৈতিক ভাবে আমি চিনি না আমি রাজনৈতিক বক্তা নয় আর রাজনীতিকে আমি পছন্দ করি না ওই সম্পর্ক বলতেও চাই না দ্বিতীয় নম্বর যে মেয়েটা মুর্শিদাবাদের ডোমকুলে বাড়ি তার গ্রামেও গেইছিল রিপোর্টাররা তারা বলেছে তাদের গ্রামের বেশিরভাগ লোক মেয়েটাকে নুংরা বলেছে এরপরে আল্লাহ জানে এর ভেতরের খবর কি যদি হয়ে থাকে কোর্ট বিচার করবে আর মিথ্যা অপবাদ দিলে আল্লাহও বিচার করবে কোর্টও বিচার করবে ওই মেয়েটা কারুন নামে মিথ্যা অপবাদ দিতে নেই মল্লা দেখুন তো কটা হলো তিরিশটা হয়েছিল মিথ্যা অপবাদ কারুন নামে দিতে নেই আপনাদিকেও বলে যায় আমার মায়েরা যারা আছেন তাদেরকে বলি ইউসুফ নবীর ওপরে মিথ্যা অপবাদ দেয়া হয়েছিল আপনারা জানেন না জানেন না কোরআনে আছে এই ঘটনাটা মিথ্যা অপবাদ ক্যারা দিয়েছিল একজন নারী মিথ্যা অপবাদ দিয়েছিল ওই জন্য কোরানে আছে মেয়েদের চক্রান্ত খুব খারাপ চক্রান্ত লাগবে ছটা লাগবে আর ভাই ছটা মাত্র লাগবে চব্বিশটা হয়েছে আর ছজন ভাই কে কে আছেন তাইলে ৩০টা হয়ে যাবে আমি তিরিশ পারা কোরআন তিরিশটা চেয়েছি আল্লাহর ঘরের জন্য আকচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ খালি কাঁদবে আল্লাহর নবী সাহাবিরা নিজেদের জান মালের কোরবানি গিয়েছে আর আমি বলে যাচ্ছি আল্লাহর কসম এই যে দান করছেন এর এক একটা পাই টু পাই বদলা কেমনের দিনে আল্লাহ আপনার দিকে দিবে একটাও যাই যাবে না আপনি এক একটা বদলা পাবেন ওই জন্য আমার ভাই আর ছজন ভাই কে কে আছেন আল্লাহর বান্দা একটু তাড়াতাড়ি উঠে আসো। ছজন ভাই আর ছটা হয়ে যাবে কে কে আছেন আল্লাহ মাল দিয়েছে দিয়েছেন আবার পরকালের জন্য দেন সন্তানের জন্যে দেন নিজের স্ত্রীর জন্যে দেন আমার ভাই আমি যেটা বলছিলাম অপবাদ কেউ কারোর নামে দিবেন না মায়ের দিকে বলছি মিথ্যা অপবাদ দিবেন না যে কেউ কি ফাঁসায় কেউ কি ফাঁসিয়ে দেবো এতে আমি মজা পাবো কিংবা লাভ হবে আমার হিংসা করে ফাঁসাবো যে খাল কাটে সে নিজের জন্যে খাল কাটে এটা মাথায় রাখবেন জজা খাল্লা আলহামদুলিল্লাহ একজন হয়ে গেছে দুজন হয়েছে মাসাল্লাহ তিনজন হয়ে গেছে আর তিনজন ভাই কে কে আছেন একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ